তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে।
এই সময় কম, শুরু করো।
বৌদি, তোমার নাচ খুব সুন্দর, এভাবে নাচলে অনেক পয়সা ইনকাম করতে পারবে। বৌদি, আমি শুধু তোমার পেটের দিকে নজর দিছি। বৌদি, হইতেছে না, বড় কাপড় হয়ে গেছে না, ছোট কাপড় পরতে হবে, না হলে ভাইরাল হওয়া যাবে না।
ওমারে মা, এই দে বিরাট সাইজ।
ও বাবা, কত পেয়ারা!
তোমার গাছের পেয়ারাগুলো এত বড় বড় কেন গো? তোমার গাছের গোড়ায় কি দিয়েছো, কি সার, কি ওষুধ ব্যবহার করেছো, এত বড় বড় পেয়ারা হলো? বন্ধুরা, অবশ্যই তোমরা কমেন্টে বলবে কি সার দিয়েছে বৌদি।
কিছু মানুষ আছে যারা বলে আমার নাকি ধৈর্য নাই, তারা তো এটা জানে না সত্যিটা জানার পরও তাদের মিথ্যা কথাগুলো আমি অনেক ধৈর্য নিয়ে শুনি।
ধৈর্য নিয়ে কি এত বড় বড় বানাইছো নাকি? কই বেডার হাত লাগছে ঠিক নাই, এত বড় কি করে হয়? আর ধৈর্য না থাকলে হতো? হ্যাঁ বাবু, দেখি বোঝা যায় তোমার অনেক ধৈর্য।
কি বলছিস তুই?
একটু পড়াশোনা করো ভাই, হেতির ওইটার নাম্বার থেকে তোমার পরীক্ষার নাম্বার কম। এই কথাটা বললেই মানুষ আরো বেশি করে দেখে। বৌদির পিছনের আকাশটা একবারে সোজাসুজি গর্ত দেখা যায়। কি তোমরা কি ভাবছো মামুনির গায়ে কোনো হাত পড়ে নাই? শক্ত আছে। উত্তাল তরঙ্গের মাঝে সাগরের ঢেউ উঠেছে, এই ঢেউতে ছেলে পেলে ডুবে মরবে।
ফালতু কোন জায়গা।
পুরোটা মুখে নিবি? হ্যাঁ, নিতে পারবো।
এই যে এগুলা কি বলে, তার চেয়ে বড় মুখে নিয়ে অভ্যাস আছে মামুনির, আর এটা তো কিছুই না। তোমাদের দেখলেই বোঝা যায় তোমরা ভালো মুখে নিতে পারো এবং পুরোটাই নিতে পারবো। এনজয় মামুনি। কি বাবু, একতলা ভাড়া দিয়ে দুই তলা হয়েছে নাকি? ছোট্ট সানি লিওন আপু, মানে কি অবস্থা দেখো, ছাগলেও বয়ে চলে গেছে। শেষ পর্যন্ত ছাগলের কাছেই গেলি।
ওরে তুমি কি কইতাছো ফাউলের মতো?
মালাইকা, এত কোমর দুলালে হবে?
কেন?
হ্যাঁ।
দাদা, মালাইকা না মিয়া খলিফা বলো। মালাইকা প্লাস নারকেল মালা। ইস, মনটা যে কি করি করতে মন চায়।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
এত বড় বড় ভাই, আমি কিন্তু সুইমিং পুলের কথা বলতেছি। হাইড্রোলিক গাড়িটা যেই চালাবে তার জীবন ধন্য। এত বড় কেমনে কি, আমি তো বুঝে আসি না এত বড় কিভাবে হয়।
ফালতু কোন জায়গা।
ভাই, কে কোথায় আছেন? সবার দৃষ্টি আকর্ষণ করছি, এই মেয়েটা আমার লাগবেই, ব্যবস্থা করে দিন। ওরে দেখলেই বোঝা যায় খেলা দেওয়ার মাল, তবে সবার সাথে দেয় না, যার যার সাথে ভাব মিলে না।
বোঝো না এই ব্যাপারটা?